আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার হাতে দেখতে পারতাছেন যে দুইটা বেবি আছে ককাটেলের। অনেকে আমাকে জিজ্ঞেস করতেছে যে ভাই ককাটেল বেবি বাচ্চা নিছি, এখন ভাই নিচে কি দিব? ভাই আপনারা নিচে ভাই লিটার দিতে পারেন, এগুলো অনেক ভালো আর কি। পটি করলে এগুলোর সাথে মিক্স হয়ে যাবে, তাহলে পাখিগুলোর গায়ে লাগবে না, পাখিগুলোর ফেদার ভালো থাকবে। আপনারা চাইলে এগুলো দিয়ে আর কি আপনার পাখি পছন্দের পাখিকে রাখতে পারেন, তাহলে পাখিগুলো অনেক ভালো থাকবে। আপনারা অনেকে জিজ্ঞেস করতে পারেন ভাই এগুলো কালো কালো এগুলো কি? ভাইয়া এগুলো হলো লিটার। আপনারা যারা অনেকে বিড়াল পালেন তারা হয়তো চিনেন, এগুলো হলো লিটার। যে কোনো পশু পাখির দোকানে যায় বললেই হবে যে ভাইয়া লিটার আছে নাকি, বেশি না 250 থেকে 300 টাকা নিবে। তো আপনারা ভালো কোয়ালিটিটা নেওয়ার চেষ্টা করবেন। এগুলোতে রাখার মূল কারণ হচ্ছে এগুলোর ফেদার ভালো থাকে, পটি করলে স্মেলটা আসে না, তার কারণে এগুলো আপনারা ইউজ করতে পারেন, এগুলো অনেক ভালো আর কি। আমি টিকটক আইডি খোলার পাশাপাশি ইউটিউব চ্যানেল খুলছি। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে AF Bird House. ইউটিউবে যেয়ে সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আসো। যাদের যে কোনো সমস্যা থাকলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো। টিকটকের বায়োতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। কারো কোনো সমস্যা থাকলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলতে পারো, আমি আপনার সমাধান ট্রাই করার চেষ্টা করব। আপনারা চাইলে আমার থেকে হ্যান্ড ফিডিং নিতে পারেন, ককাটেল সব পাখি খাইতে পারবে, হ্যান্ড ফিডিং নিতে পারেন, ভালো quality home make hand feeding কেউ নিতে চাইলে ইনবক্স করেন।